বেশ কিছুদিন বাড়িতে খাওয়া হচ্ছে পটল দিয়ে রুই মাছের পাতলা ঝোল বা ঝিঙে দিয়ে রুই মাছের পাতলা ঝোল। মুখ বদলাতে তাই এবার বানাবো ঠিক করলাম একটা অন্যরকম রেসিপি, রোহিণী রুই। হ্যালো নমস্কার, it's by মধুলিকায় আপনাদের সকলকে স্বাগত। রোহিণী রুইয়ের রেসিপিটা আজকে আমি শেয়ার করছি আপনাদের সাথে। রুই মাছ আমি নিয়ে নিয়েছি ছশো গ্রাম, গাদা পেটি সব টুকরোই আছে এর মধ্যে। মাছটাকে ম্যারিনেট করে নেব নুন, হলুদ, হলুদ আমি এখানে একটু বেশি দিচ্ছি, দুই চা চামচ হলুদ, এক চা চামচ নুন, রসুন বাটা এক চা চামচ, উঁচু উঁচু এক চা চামচ, আদা বাটা এক চা চামচ আর দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে মেখে রেখে দেব আধ ঘন্টা, ম্যারিনেট করে নেব আধ ঘন্টা। পেঁয়াজ রসুন বাটায় প্রচুর পরিমাণে জল থাকে, ভাজার সময় যাতে না ফাটে সেই জন্য হলুদটা দুই চা চামচ দিলাম। এবার একটা মশলা গুলে নেব। দিয়ে দেব ধনে গুঁড়ো এক চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো এক চা চামচ, হলুদ বাটা এক চা চামচ। হলুদ বাটা না থাকলে হলুদ গুঁড়ো দিয়ে দেবেন হাফ চা চামচ। কোয়ার্টার কাপ মতো জল দিয়ে খুব ভালো করে মশলাটা গুলে রেখে দেবো। রান্নার সমস্ত উপকরণ, ইনগ্রেডিয়েন্টসের লিস্ট শেয়ার করা থাকবে রান্নার নিচে ডিসক্রিপশন বক্সে, আর শেয়ার করা থাকবে বেশ কিছু মাছের রেসিপির লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়, দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন। রান্নাটা হবে সর্ষের তেলে। কোয়ার্টার কাপ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে ভাজবো। বেশি ভাজবেন না, তাহলে মাছগুলো শক্ত হয়ে যাবে আর গায়ে লেগে থাকা মশলাগুলো কিন্তু পুড়ে যাবে। ঠিক এতটাই ভাজতে হবে যে গায়ে লেগে থাকা মশলাগুলো লাল লাল হয়ে যাবে আর মাছটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টো পিঠটাও দুই থেকে তিন মিনিট মতো ভেজে নিয়ে তুলে নেব মাছগুলো। এবার বাকি যে মাছগুলো আছে সেগুলো ঠিক একইভাবে ভেজে নেব। বাকি যে তেলটা আছে তার মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দেব তেজপাতা, এক ইঞ্চি দারচিনি একটু থেতো করে দিয়ে দেব, দেব একটা শুকনো লঙ্কা, দিয়ে ভেজে নেব যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বেরোয় আর শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে যায়। এবারে গ্যাস বন্ধ করে দিয়ে দেব হিং, এক চিমটি হিং দেবো। গ্যাসটা বন্ধ করেই দেবো, নাহলে কিন্তু হিংটা পুড়ে যেতে পারে। গ্যাসটা জ্বালিয়ে এইবারে দিয়ে দেব মশলাটা, গুলে রাখা মশলাটা, আর বাকি যে ম্যারিনারটা আছে, পেঁয়াজ রসুন বাটাটা আছে সেটা। খানিকটা জল দিয়ে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষাতে থাকবো যতক্ষণ না মশলাটা কষে গিয়ে তেল বেরিয়ে আসে। দেখুন মশলাটা কষে গিয়ে তেল বেরিয়ে এসেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, একদম অন্যরকম গন্ধ। হিং পড়েছে বলে গন্ধটা কিন্তু একদম আলাদা। নুন দিয়ে দেবো স্বাদ মতো, আর কোয়াটার চা চামচ চিনি দেব। নারকেলের দুধ, ঘন নারকেলের দুধ দিয়ে দেবো এক কাপ, আর পাতলা নারকেলের দুধ দিয়ে দেবো হাফ কাপ। যদি টিনের বা প্যাকেটের ঘন নারকেলের দুধ ইউজ করেন তাহলে জল দিয়ে দেবেন হাফ কাপ। ভালো করে মিশিয়ে নিতে হবে।
ভালো করে মিশিয়ে গ্রেভিটা যখন ফুটতে শুরু করবে তখন দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছটা যে প্লেটে ভাজা ছিল তাতে যতটা তেল লেগে আছে সেটা কিন্তু কাচিয়ে আমি সবসময় দিয়ে দিই রান্নার মধ্যে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা দুটো থেকে তিনটে, যে যেরকম ঝাল খান সেরকম কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এটাতে কিন্তু গন্ধটাও খুব সুন্দর আসবে, এই জন্য এই সময় কিছুটা কাঁচা লঙ্কা দিলাম। এবার ঢেকে রান্না করব একদম কম আছে পাঁচ মিনিট। পাঁচ মিনিট বাদে মাছগুলো ভালো করে একবার নেড়ে চেড়ে নেব হালকা হাতে, যাতে ভেঙে না যায়। দিয়ে দেব ঘি এক চা চামচ, আরও বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, গন্ধটা খুব সুন্দর আসবে। তাহলে ফ্লেমটা বন্ধ করে ঢেকে রেখে দেবো পনেরো মিনিট। পনেরো মিনিট বাদেই সার্ভ করবেন, স্ট্যান্ডিং টাইম দেবেন পনেরো মিনিট। rui rohini একদম রেডি টু সার্ভ। সার্ভ করুন গরম ভাতের সাথে, পোলাওয়ের সাথে, সাদা পোলাওয়ের সাথেও এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এই রেসিপিটা ঠিক এইভাবে অবশ্যই বানাবেন, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। রান্নাটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন অ্যাটলিস্ট পাঁচজনের সাথে যারা রান্না করতে ভালোবাসে। Eats by Madhulika যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই একটি নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, thank you.